দিয়ে গেলে কখন তুমি?
এই তো বিকালবেলায় এসছি।
বিকালে?
হুম হুম।
তো তোমাকে তো বিকালেই তো দেখলাম মনে হইলো।
বিকালে নয়, ওটা দুপুরে দেখেছো।
হ্যাঁ, আর কে গেছে?
আমি একা এলাম।
কেন?
একটু সমস্যা হয়েছে।
হঠাৎ করে
হুম। একটু ঝামেলা হয়েছে বাড়িতে।
কি সমস্যা হয়েছে? কি সমস্যা হলো?
এবার ওই আমার কাকার মেয়েটা পালিয়ে গিয়েছে, তাই নিয়ে একটু ঝামেলা হয়েছে।
কত বড় তোমার কাকার মেয়ে?
আমার থেকে কম, এক বছরের ছোট হবে হয়তো, না 2 বছরের ছোট হবে।
কত ছোট জানো না তোমার কাকার মেয়ে?
2 বছরের ছোট।
হুম। দিয়ে পালিয়েছে কোথায়?
পালিয়েছে ও যাকে ভালোবাসতো তার সঙ্গে
তা ভালো তো, বিয়ে দিয়ে দাও।
পালিয়েছে সে। না, সেটা হলে তো ভালোই হতো। কি হয়েছে শোনো তাহলে।
হুম। হুম।
ও যাকে ভালোবাসতো সে ফোন করে বলেছে যে তুমি চলে এসো।
আচ্ছা।
দিয়ে ও চলে গিয়েছে, সাইকেল নিয়ে চলে গিয়েছে।
আচ্ছা।
দিয়ে ওকে নিতে এসেছে ছেলেটার মামা।
আচ্ছা, দিয়ে লাগিয়েছে নাকি?
দিয়ে বলেছে, ও বলেছে ওর বয়ফ্রেন্ড কোথায়?
হ্যাঁ।
বলছে ও বাড়িতে আছে, মন্দিরে আছে, বিয়ের জন্য মানে সব কিছু রেডি করছে, তুমি চলো।
আচ্ছা।
দিয়ে ও নিয়ে চলে গিয়েছে। দিয়ে মন্দিরে নিয়ে চলে গিয়েছে, মন্দিরে দেখছে নাই কো ওর বয়ফ্রেন্ডটা।
আচ্ছা। আচ্ছা।
বলছে সে কোথায়? বলছে ও নাই, ও তোমাকে বিয়ে করবে।
তা ছিল কোথায়? ওকে নিয়ে গেল কোথা থেকে? বাড়ি থেকে এসে নিয়ে গেলে?
ও না, ও বাড়ি থেকে বেরিয়ে গিয়েছে সাইকেল নিয়ে।
আচ্ছা।
দিয়ে বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিল, ওকে বলেছে বাস স্ট্যান্ডে আসতে, বাস স্ট্যান্ডে গিয়ে দাঁড়িয়েছিল।
হুম।
দিয়ে যাকে ভালোবাসতো তার মামাটা এসেছে।
আচ্ছা।
বলেছে ও আমাকে পাঠাইলো, তুমি আমার সঙ্গে চলো, মন্দিরে বিয়ে সব কিছু রেডি করছে, তুমি চলো।
হুম।
দিয়ে ও চলে গিয়েছে ওর সঙ্গে।
হুম। হুম।
দিয়ে মন্দিরে গিয়ে দেখেছে যে ওর বয়ফ্রেন্ডটা নাই।
আচ্ছা।
দিয়ে বলেছে ও তোমাকে বিয়ে করবে না, তোমাকে আমাকেই বিয়ে করতে হবে।
হুম।
দিয়ে মামাটা বিয়ে করে নিয়েছে। দিয়ে আবার মামাটা বাড়ি নিয়ে গিয়েছে, মামাটা বাড়ি থেকেও ওকে মানছে না।
দিয়ে মামাটা বয়স কিরকম?
মামাটার বয়স ওই বয়ফ্রেন্ডের থেকে হয়তো কিছুটা বড় হবে, খুব বয়স নয়, একদমই বুড়ো নয়, হালকা যেমন।
আচ্ছা। তাই এ কইরেও লিল দিয়ে।
তা ওখানেও বাড়ি থেকে বেরিয়েও চলে গিয়েছে, আবার ওখানে এবার জোর করে হয়তো বিয়ে করে নিয়েছে।
হুম, জোরকে বিয়ে করলে আরে করে লিল কি সব কিছু।
যাই হোক, কিছু একটা হয়েছে ওখানে। দিয়ে তো এখান থেকে সবাই কেস মেস করেছে, নিয়ে আসবে বোধ হয়। দিয়ে তা
দিয়ে ও কি বলছে, মেয়ে কি বলছে এখন?
মেয়ে এখন তো মেয়েটা ওকে বিয়ে করবে বলে তো যায় না।
দিয়ে এখন কি বলছে মেয়ে? ফোনে কথা বলছে?
এখন এখন ওই জন্যই তো এলাম, দেখি এই তো এলাম।
তোমার সাথে কথা হয়েছে?
এখন করছে, আমার সঙ্গে এখন কথা হয় না। তারা সব থানা পুলিশ করছে, এসব বাড়িতে এখন খেচাখেচি চলছে।
বাল্লি দিয়ে পেছন মারতে হবে তো।
হুম।
হুম।
হুম। থেকে যাবে না কি করবে কে জানে।
কি শুনতে পাচ্ছি না।
নিয়ে চলে আসবে ওকে। বিয়ে আবার শুনছি কি যাকে ও বিয়ে করবে বলে গিয়েছে সে আবার অন্য কাউকে ভালোবাসে, অন্য মেয়েকে।
কোথাকার বোকাচোদা এরা।
হুম।
তোমার বোনটাই বা কি খেপেছে দি।
ও তার সেই কি হচ্ছে বিয়েতে না কিছু দেখেছিল, তারপর তার দেখতেও নাই। ফোনেই যা কথা।
কিছু দেখেছিল বিয়েতে?
হ্যাঁ, একটা বিয়ে ছিল ওর মাসির না পিসির ছেলের বিয়ে ছিল, সেখানে গিয়ে দেখা হয়েছে।
দিয়ে ওই এক দেখাতেই প্রেম।
হ্যাঁ।
দিয়ে একবারে গিয়ে মামাকে বিয়ে।
হুম।
কেন কেউ পাত্তা দেয় না নাকি ওকে অত ইয়ে।
হুম। ও এরকম টাইপেরই, যেই প্রপোজ করে তাকেই হ্যাঁ করে দেয়।
আচ্ছা। হুম। অনেক বড় মন।
হুম, ওর অনেক বড় মন।
আহ,
তোমার যেমন।
আচ্ছা।
হুম।
আর যদি কেউ পেছন মারতে চায় তাকেও দিয়ে দেয়।
সেটা আমি জানি না।
আচ্ছা।
বেশ ঠিক আছে, দেখি তাহলে এদিকে কি ব্যাপার, তোমাকে আবার পরে করবো।
দিয়ে আসবা কবে?
হুম, দেখি এখন কবে যেতে পারি।
হুম।
হুম।
এসো।
কেন?
হুম, কেমন কেমন করে একটু হ্যাঁ লাগাইতে হবে।
মন খারাপ করছে? হুম।
কি ও?
কি করতে হবে বলে?
একটু লাগাইতে হবে।
হুম, তাই জন্যই ওটা করলাম।
আচ্ছা।
হুম।
ঠিক আছে।
হুম। হুম, দুদিন অপেক্ষা করতে পারো।
দিয়ে এখন কি হয়েছে?
এখন সব বসে আছে গোল করে।
আচ্ছা।
দিয়ে
গাল দিছে না কেউ?
কি গাল দেবে, নিজের মেয়ে বেরিয়ে চলে গিয়েছে।
হুম।
না, মেয়েটাকে গাল দিচ্ছে না।
হুম, ওরা তো সব খুঁজেছে সকাল থেকে।
ও গিয়ে প্রথমে ফোন করা নাই?
না, ফোন নিয়ে গিয়েছে নাকি? না, ওর বরের নাম্বার কি করে কি জানবে? বাড়ি থেকে ফোন নিয়ে গেল।
দিয়ে খবর এলো কি করে?
খুঁজে খুঁজে দিয়ে বোধহয় মেয়েটা মানে বোনই আবার বোধহয় ফোন করেছিল বাড়িতে যে এরকম হয়েছে বলে।
আহা,
হুম।
কেলানে গালিয়েছে।
শখ দেখো, নিজে মনে হচ্ছে বিরাট একবারে ইয়ে কাজ করে, ভালো কাজ।
আহ, ঠিক আছে, তুমিও গোল টেবিল বৈঠক করো গা, যাও।
হুম, এতক্ষণে কি কথা হলো সেটাও আমি তোমার জন্য আর শুনতে পেলাম না।
এবার যাও।
হুম।
হুম,
হুম, যাই।
ঠিক আছে।
হুম, বেশ, রাখো তাহলে।
আজকে রাতে হ্যান্ডেল মেরেই ঘুমাই।
টাটা। হ্যাঁ, তাই করো, আর কি করবো।
হুম।
হুম।